RG Kar মামলায় গ্রেপ্তার সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে ফের নিজেদের হেফাজতে চেয়ে শিয়ালদা আদালতে আবেদন CBI-র। এদিন আদালতে CBI দাবি করেছে, এই ঘটনায় তারা ফের সন্দীপ এবং অভিজিৎকে মুখোমুখি বসিয়ে জেরা করতে চায়। কারণ CBI-এর দাবি, এই ঘটনায় টালা থানার প্রাক্তন ওসির ভূমিকা অনেকগুলি প্রশ্নকে সামনে এনেছে। এর আগের শুনানিতে শিয়ালদা আদালতে CBI-র আইনজীবী দাবি করেছিলেন, টালা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে বেশ কিছু ডিজিটাল প্রমাণ তাদের হাতে এসছে, যা খতিয়ে দেখতে আরও 7 থেকে 8 দিন সময় লাগবে। আদালতের প্রশ্ন ছিল, এই ঘটনায় আদৌ কি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের কোনো ভূমিকা রয়েছে, নাকি তাদের স্রেফ সন্দেহের বশেই গ্রেপ্তার করা হয়েছে। আদালতের প্রশ্নের উত্তরে CBI জানিয়েছিল, RG করের ঘটনায় গ্রেপ্তার সন্দীপ এবং অভিজিৎ সন্দেহের বাইরে যাচ্ছেন না। তাই এই মামলায় সন্দীপের নার্কো পরীক্ষা এবং অভিজিতের পলিগ্রাফ টেস্টেরও আবেদন করা হয়েছিল। যদিও CBI-র এই আবেদন আগেই খারিজ করে দিয়েছে শিয়ালদা আদালত। এদিন আদালতের থেকে সন্দীপ এবং অভিজিতের 3 দিনের হেফাজত দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।